হ্যাঁ, ঊর্ধ্বগতির জন্য আমরা পদক্ষেপ নিয়েছি। আমরা অলরেডি আমাদের ছাত্রদেরকে নিয়ে আমরা যেটা কাজ করছি সেটা হলো গিয়ে আমাদের আমাদের ভাই বোনেরা, আমাদের এখান থেকে যারা সংগঠক আছে তারাই আবার বিভিন্নভাবে ছাত্রদেরকে নিয়ে চেষ্টা করেছে একেবারে গ্রামে গ্রামে যে কোথা থেকে ফসল থেকে মাটু খাবার আসছে, ফসল থেকে যে শস্য আসছে সেই শস্যটুকু ওনাদের কৃষকদের থেকে সরাসরি ন্যায্য মূল্যে কিনে নিয়ে ন্যায্য মূল্যে সেল করে দেওয়া, এটা অলরেডি চেষ্টা করেছে। তবে আমরা সার্বভৌমত্ব আন্দোলন নাম লাগাইনি, আমরা দেখিয়েছি ছাত্ররা করছে, কারণ ছাত্ররাই পরিশ্রমটা করছে। আমরা সরাসরি গিয়ে প্ল্যান দিতে পারছি, কিন্তু ওরা কিন্তু একদম গ্রামে গিয়ে কাজ করছে। যে কাজটা করছে, করার পরে কি হচ্ছে, ওরা যখন এটা করে আসছে অন্যান্য মহলরা কিন্তু তাদেরকে চাপে রাখছে। ভাইয়া, এটা কিন্তু ভালো হচ্ছে বলে আমরা মনে করছি, কিন্তু যারা ব্যবসা করে খাচ্ছে তারা বেশি বেশি মুনাফা চাচ্ছে, তাদের জন্য খুবই অসুবিধা হচ্ছে। তবে এটা আমরা যদি বেশি করে করতে পারি, মনে হয় এই ধরনের সমস্যাগুলো কমানো সম্ভব। আমরা এর আগে আপনি যেটা বললেন দুই হাজার চব্বিশে এটার এই সংগঠন উদ্বোধন হলেও, মানে তৈরি হলেও এটার কাঠামো তৈরি করতে সময় লেগেছে। এখানে দেখছেন আপনারা কিন্তু এসে সরাসরি সেন্ট্রালের সকল নেতাকর্মীদের সাথেই কথা বলতে পারছেন। আমরা কিন্তু আসলে নেতা নেত্রী এসব কিছু নয়, আপনারা ভাবছেন। তো সেই ক্ষেত্রে হলো গিয়ে আমরা সবাই সংগঠক, আমরা কেউ নেতা হতে নেত্রী হতে আসিনি। আসলে আমরা আসলে একটা সমস্যা দেখে, যেখানে মনে করেছি বালি আছে, এখানে পানি দিলে শুধু পানি শুষে নিচ্ছে, তো আরো বেশি পানি আসি, বালির পরিমাণের থেকে বেশি পানি আসি, হয়তো বা ওই জায়গাটা একটু শক্ত হবে। দুর্বল জায়গাটা শক্ত করার জন্য আমরা চেষ্টা করছি। কিছু কিছু মানুষ আমরা এখানে মেধা নিয়ে চর্চা করি, আমরা চেষ্টা করি দেশের কিভাবে একটু উন্নয়ন করা সম্ভব, কোথায় মানুষ কোথায় ভিকটিম, সেই ভিকটিমের জায়গাটা দেখি আমাদের মাধ্যমে কিছুটা সমাধান করা যায়। আমরা তো সম্পূর্ণটুকু পারবো না যদি পুরো দেশের মনোযোগ এক জায়গায় না থাকে। আমি যার জন্য করব তারও আমার সুবিধা নেওয়ার চিন্তা থাকতে হবে, দেশের জন্য করতে হবে, দেশের সরকারেরও চিন্তা থাকবে যে না, ওরা আমাদের সংগঠন আমাদের জন্য করে যাচ্ছে, তাহলে ওদেরকে একটু সহযোগিতা করি। সেই চেষ্টা না থাকলে তো আর এগোনো যায় না। আর আমরা চেষ্টা করেছি, আমরা গত বছর চেষ্টা করেছি শুধু কাঠামো তৈরি করতে, যে কি কি কাজ করব সুন্দর করে লিস্ট করি। এই যে প্রবলেমগুলো বলছি এখনই তৈরি হয়নি, প্রবলেমগুলো গত থেকে শুরু হয়ে এখনো পর্যন্ত আবহমান ভাবে চলছে। হ্যাঁ, এটা কিন্তু গতি নিয়ে চলছে, এই গতিটা আরো দিনকে দিন বাড়ছে, এই সমস্যার গতি। তো সমস্যা সমাধানের জন্য অবশ্যই ছাত্র জনতা যেভাবে চিৎকার করে, যুদ্ধ করে, বিপ্লব করে দেখিয়েছে, এখানে শুধু বিপ্লবের কাজ নয়, বিপ্লবের পর কিন্তু কিন্তু জায়গায় দাঁড়িয়ে থেকে খুঁটির মতো কিছু কাজ আছে, নড়বড়ে হয়েছে, ধ্বংস হয়েছে, এবার ধ্বংস আবার সমাধানেরও কিছু কাজ আছে, যে যে জায়গায় যেমন প্রলেপ দিতে হবে, ভেঙে গেছে জোড়া লাগাতে হবে, যেখান থেকে খুঁটি উড়ে গেছে সেখানে তো নিজেকে দাঁড়াতে হবে। তো সেই চেষ্টা না করে আমরা যদি সবার মতো আবার ঘুমিয়ে যাই তাহলে তো আমরা কাজ করতে পারবো না ভাইয়া। এটাই ছিল মেন প্রবলেম।
আপনারা কি শুধু এই টিসিবির পণ্য নিয়ে কাজ করছেন না দেশের যে বর্তমান দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি এটা নিয়ে আপনারা কি কোনো পদক্ষেপ, একটু ছোট্ট করে বলতেন যে যেটা হলো যে আপনারা বললেন যে আপনারা নাম ব্যবহার করতে চাচ্ছেন না, সামনে আসতে আপনারা একটা সংগঠন ব্যানারে সংবাদ সম্মেলন করতে চাচ্ছেন, আপনারা কেন সবাইকে সম্পৃক্ততা করে আপনারা নিজেদের পরিচয়টা দিয়ে সবাইকে নিয়ে আসতে পারতেছেন না কেন বা চাচ্ছেন না কেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা চাচ্ছিলাম যে আমরা কাজ করি, প্রথমত আমরা কাজ করি।